জগন্নাথের প্রিপারেশন যদি নিতে চাও, জয়কলির থেকে সি ইউনিটের প্রশ্ন ব্যাংকটা নিতে পারো, ওটা তোমাদের জন্য তো সহায়ক হবে, আমার জন্য সহায়ক হয়েছিল। আমার অ্যাডমিশন জার্নিতে জয়কলির বইগুলো আমাকে অনেক সহায়তা করছে।
আসসালামু আলাইকুম, আমি তাহমিম নিদ্রা। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ম্যানেজমেন্ট স্টাডিজ ডিপার্টমেন্টে অধ্যয়নরত আছি। আমার সেশন হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ। আমি নরসিংদী মডেল কলেজের একজন নিয়মিত ছাত্রী ছিলাম। আমি হচ্ছে জয়কলির জয়কলির একটি বই পড়েছি, ওই বইটা আমার কাছে ভালোই লেগেছে। তোমরা যারা জুনিয়র আছো তোমরা চাইলে এই বইটি পড়তে পারো, তোমাদের কাছে আশা করি এই বইটি ভালো লাগবে। আমি অ্যাডমিশন জার্নিটা কলেজ লাইফ থেকে একটু একটু করে শুরু করেছিলাম। আমি হচ্ছে জয়কলির বই থেকেও প্রিপারেশন নিয়েছিলাম, এমসিকিউগুলো দেখতাম, প্রশ্ন প্যাটার্নগুলো বুঝতাম কেমন আসবে। এরপর হচ্ছে অ্যাডমিশন টাইমে আমি পড়েছি প্রায় আট নয় ঘন্টা। কোনো সবার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি সামিয়া আক্তার। দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের আমি এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় সি ইউনিটে তিনশো ছেচল্লিশতম অর্জন করেছি। এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ম্যানেজমেন্ট স্টাডিজ ডিপার্টমেন্টে ভর্তিরত রয়েছি, ভর্তি হয়েছি। আমার অ্যাডমিশন জার্নি শুরু থেকেই হচ্ছে জয়কলির বইগুলো দেখা হইতো, মানে আগের বই ছিল ওখান থেকেও দেখতাম। তারপরে হচ্ছে গিয়ে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক্সামের আগে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক্সামের এক সপ্তাহ আগে জয়কলি থেকে সি ইউনিটের যেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন ব্যাংকটা ছিল ওটা কিনেছিলাম। ওটা কেনার পরে ওখান থেকে আমি প্রশ্নগুলো দেখছিলাম, দেখার পর ওখান থেকে আমার অনেক কমন পড়ছিল। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নেওয়ার প্রিপারেশন নিয়েছিলাম যখন, ওইখান থেকেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন থেকে অর্ধেক হচ্ছে জগন্নাথের প্রিপারেশন নেওয়া হয়ে গেছিলো। তো যাদের হচ্ছে আমি জুনিয়রদের জন্য বলবো, জগন্নাথের প্রিপারেশন যদি নিতে চাও, জয়কলির থেকে সি ইউনিটের প্রশ্ন ব্যাংকটা নিতে পারো, ওটা তোমাদের জন্য সহায়ক হবে, আমার জন্য সহায়ক হয়েছিল। আমার অ্যাডমিশন জার্নিতে জয়কলির বইগুলো আমাকে অনেক সহায়ক মানে অনেক সহায়তা করছে। তো আমি তোমাদের জন্য একটাই নির্দেশনা থাকবে যে তোমরা যেভাবে পারো তোমরা পড়ো, পড়লেই চান্স হয়ে যাবে, একটু চেষ্টা করলেই হয়ে যাবে। আসসালামু আলাইকুম।